আসসালামু আলাইকুম। টুইটার ছাড়া ফুল ড্যান্স পনেরো ইঞ্চি বক্স, আঠারো ইঞ্চি বক্স বা মনিটর বক্সের কোনোই মূল্য নেই। শুধু বেইজের জন্য স্পিকার অথবা বক্স ব্যবহার করলে সেটা ভিন্ন বিষয়। টুইটার ছাড়া ফুল ড্যান্স বক্সে গান প্লে করলে সেই গানের বেইজ আর মিড ছাড়া কিছুই বোঝা যাবে না। এক কথায় কোনো ফুল ড্যান্স বক্স থেকে যদি ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড বের করতে চান অথবা শুনতে চান, তাহলে যে কোনো টুইটারই খুবই গুরুত্বপূর্ণ। সাধারণত অনুষ্ঠানে একটি বক্সের টুইটার কয়েল কেটে গেলে সেই অনুষ্ঠান বা প্রোগ্রাম উঠাতে অনেকটাই কষ্ট হয়ে যায়। যারা সাউন্ড অপারেটর আছেন অথবা যারা সাউন্ড মালিক আছেন তারাই শুধু এই কষ্টটা বুঝবেন। টুইটারের মধ্যে চৌত্রিশ point four two two three three four four X T tweeter রয়েছে। স্পিকারের ভেরিয়েন্ট ও আপনাদের বাজেট অনুযায়ী যে কোনোটাই ইউজ করতে পারেন। এগুলো হচ্ছে three three X T tweeter. এই টুইটারগুলোর পিছনের ব্যাকপার্টগুলো সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের হওয়াতে তুলনামূলকভাবে হিটটা অনেকটাই কম হবে, কয়েল লাস্টিং ভালো করবে। টুইটারগুলো বিভিন্ন জনে বিভিন্ন কোম্পানির স্টিকার লাগিয়ে বিভিন্ন প্রাইস রেঞ্জে বিক্রি করে থাকে। আবার সব দোকানদার কিন্তু একরকম না। অনেক দোকানদার আছে যেখান থেকে প্রোডাক্ট ইনপুট হয়েছে ওখানকার নামই বলে থাকে। সাউন্ড সিস্টেমের বেশিরভাগ প্রোডাক্টই চায়না থেকেই ইনপুট হয়, সো এগুলো চায়না। চায়নায় একই জিনিস গ্রেড এবং কোয়ালিটি অনুযায়ী দাম কম বেশি হয়। থ্রি থ্রি এক্সটি এই টুইটার পেয়ার ফাইবার ফ্রেম সহ আমার থেকে দাম নিয়েছিল হচ্ছে ছয় হাজার চারশো টাকা। শুধু ফাইবারের টুইটার ফ্রেম দুইটা হচ্ছে ষোলোশো টাকা, আর থ্রি থ্রি এক্সটি শুধু টুইটার দুইটা নিয়েছি হচ্ছে চার হাজার আটশো টাকা। এই মোট টুইটারের ফাইবার ফ্রেম সহ ছয় হাজার চারশো টাকা নিয়েছিল আমার কাছ থেকে। আপনাদের যেই দোকান ট্রাস্টেড মনে হয় সেই দোকান থেকেই এইগুলো নিতে পারেন। সো কথা আর বাড়াবো না, ভিডিও এই পর্যন্তই ছিল। এরকম আরও ভিডিও পেতে বিভিন্ন প্রোডাক্টের পাইকারি খুচরা দাম জানতে এবং রিভিউ দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো মেন ভিডিওতে অথবা শর্ট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর MEAP Supporter আমাদের ছোট্ট ইউটিউব পরিবারের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।